নমস্কার বন্ধুরা, আজকে আমি দুপুরের লাঞ্চ মেনুতে তিন রকম রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজ লাঞ্চ থালিটা আমি বানাবো যে, আমি এখানে বানিয়ে দেখাবো শাক ভাজা, কলমি শাক ভাজা, আর বানিয়ে দেখাবো আলু ভাজা আর মাংসের ঝোল। এই তিনটে রেসিপিতেই আজ লাঞ্চ থালিটা আমি বানিয়ে নেব। আমি এখানে কিছু শাক নিয়ে নিলাম এবং শাকের যে পাকা পাকা পাতা অংশগুলো আমি ভালোভাবে বেছে নিলাম। এবং শাকে না যে মানে ফুল চলে আসে, ফুলের যে কুঁড়ি অংশগুলো ওগুলো আমি বার করিয়ে ফেলে দেব। কেননা এটা এই এই কুঁড়ি অংশগুলো শাকের সাথে থাকলে কেটে ফেললে এগুলো তিতো লাগে হালকা। এই জন্য আমি কুঁড়িগুলো বেছে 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 সব কুঁড়িগুলো ফেলে দেব। আর শাকে না হোয়াইট হোয়াইট কালারের এখানে কিরা থাকে, সেই কিরাগুলো বেছে ফেলে দেব। এগুলো ভালোভাবে দেখে নেব, দেখে নিয়ে ফেলে দেব। এবং শাকগুলো আমি নিয়ে নিলাম, নিয়ে ছোটো ছোটো পিস আকারে কেটে নিলাম। বড় বড় পিস আকারে কাটবো না, ছোটো ছোটো পিস আকারে সব শাকগুলো আমি কেটে নিলাম। এইগুলো ফ্রেশ জলেতে দুবার থেকে তিনবার জলে ধুয়ে আমি নেব। এখানে নিয়ে নিলাম আলু। আলু বড় বড় দেখে আলু নিলাম, গোল গোল আকারে আলু কাটবো সেই জন্য আমি বড় বড় আকারের আলু নিলাম। ছোটো ছোটো আলুগুলোর থেকে বড় বড় আলুগুলো খেতে ভালো, সেই জন্য বড় আকারে আলু দুটো নিলাম, নিয়ে গোল গোল আকারে আলুগুলো কেটে নিলাম। এবং সেই আলুগুলো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। ধুয়ে চলে যাব রান্নাঘরে। কড়া চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম জল। জল এবার দিয়ে দেবো আলু ধোয়া আলুগুলো। আলুগুলো জলটা একটু কম আছে তাই আর একটু পরিমাণে জল দিয়ে দিলাম। এবার দেবো অল্প পরিমাণে হলুদ আর দেবো অল্প পরিমাণে নমক। দিয়ে চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াটায় তেল গরম করতে দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম আলু, যে সিদ্ধ করা আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে আলুগুলো আমি ভেজে নেব। বাকি যে একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নিলাম। বাকি যে আর যে আলুগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। ঠিক একই পদ্ধতিতে একটা একটা করে দিয়ে আমি আলুগুলো উল্টে পাল্টে ভেজে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটা ভেজে নেওয়ার জন্যে একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা কুচি করে ফেললাম, কুচিয়ে আর তাতে একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে হালকা ভেজে শাকটাও ভেজে নিলাম।
শাকটা নরম, তাই এটা আমি নাড়তে নাড়তেই শাকটা ভাজা হয়ে যাবে। তাই এটা চাপা দিয়ে তো ভাজলাম না, এমনি নাড়তে নাড়তে এটা ভাজা হয়ে গেছে। তো শাকটা ভেজে নিলাম। এবারে মাংস নিয়ে আসছে, তো মাংসটা আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার জন্য একটা পাত্রে প্রথমে আমি ঢেলে নেব মাংসটা। মাংসটা আমি ঢেলে নিলাম। নিয়ে আরেকটা পাত্রে আমি জল নিয়ে নেব। সেই জলেতে মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নেব। জলটা কম আছে তাই একটু পরিমাণে বেশি করে জল দিলাম। দিয়ে মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে মাংসটা তুলে নিলাম। জল থাকতে জলটা ঝরিয়ে ঝরিয়ে জল থেকে আমি মাংসটা তুলে নিলাম। সব মাংসটা তুলে নিলাম। এবার আমি এতে দেব পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা। পাকা লঙ্কা শিমলা মির্চা, যেটা পাকার শিমলা মির্চাটা পেয়েছিলাম, কাঁচাটা পাইনি, তো আমি এখানে পাকা আছে, তো পাকাটাই আমি নিয়ে নিলাম। আর টমাটম, টমাটমটা নিয়ে আমি সবগুলো ছোটো ছোটো করে পিস করে আমি কেটে নিলাম। এইভাবে আমি সবগুলো আমি কেটে নেব। সবজিগুলো ছোটো ছোটো পিস করে সবগুলো আমি কেটে নেব। আদা রসুনটা বেটে নেব। আর এখানে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলেতে আমি দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিলাম। এর সাথে দিয়ে দিলাম আদা আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালোভাবে পিষে নি ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পর দিয়ে দিলাম লঙ্কা, শিমলা মির্চা লঙ্কা, আর সঙ্গে দিয়ে দিলাম টমাটম আর কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ো দিলাম দু চামচ আর লঙ্কা গুঁড়ো দিলাম তিন চামচ, আর দিয়ে দিলাম দু চামচ নমক। দিয়ে আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। মশলাটা কষা হয়ে আসছে, তো এটা টমেটোটা হালকা একটু একটু গলে যাবে। এবার আমি দিয়ে দেব মাংস। এতে মাংসগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই মাংসগুলো এবার আমি তুলে দিলাম। মাংসটা এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা বেশ ভালোভাবে কষে নেব এইভাবে নাড়াচাড়া করে। এবং এইটা আমি চাপা দিয়ে দিয়ে বানাবো। আর মশলা যেন ভালোভাবে সব মাংসের মধ্যে লেগে যায়, বিভিন্ন ভালো করে একটু মাখিয়ে নিলাম। এইভাবে বেশ কষে রান্না করব চাপা দিয়ে দিয়ে দিয়ে। মাংস থেকে জল বেরিয়েছে, তো এটা জলটা আমি মেরে নেব একটু। আর মাংসটা রেডি করে নিলাম। আর পরিবেশন করার জন্য এখানে গরম গরম ভাত নিয়ে নিলাম, সঙ্গে নিলাম আলু ভাজা, আর নিলাম কলমি শাক ভাজা, আর নিলাম মাংসের ঝোল। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।